বর্তমান সময়ে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি এবং হচ্ছে অতিরিক্ত লোডশেডিং এর কারণে আমরা রাতে ঠিকমতো ঘুমাতে পারছি না। এই গরমে আপনি যদি ঠিকমতো রাতে ঘুমাতে না পারেন, তাহলে দেখা যাচ্ছে দিনের বেলা আমরা আমাদের ব্যবসা বাণিজ্য কিংবা কর্মক্ষেত্রে ঠিকমতো কাজে আমরা ফোকাস দিতে পারি না। আর আপনি চাইলে আপনার বিছানায় যদি এই ধরনের একটি সুন্দর শীতল পাটি যদি ব্যবহার করেন, তাহলে এই শীতল পাটি কিন্তু আপনাকে গরমের দিনে কিছুটা হলেও স্বস্তি দিবে। গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পাটিগুলো সংগ্রহ করে থাকি। শীতল পাটিগুলো বানানোর পরে মূলত এইভাবে বান্ডিল আকারে আমাদের ওয়্যার হাউসে আসে। শীতল পাটিগুলো বানানো হচ্ছে মুর্তা গাছের বেতি দিয়ে, যা স্থানীয় ভাষায় পাটি পাতা, পাইতারা, পাত্রা, মুস্তাক বিভিন্ন নামে পরিচিত। শীতল পাটিগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি, এগুলা সম্পূর্ণ হাতে বোনা পাটি। সবগুলো পাটি কিন্তু নকশা করা, জাস্ট দুই ধরনের কালারের এখানে সংমিশ্রণ রয়েছে। এখানে এই পাটিগুলো হচ্ছে তিন কালারের পাটি, লাল, বেগুনি এবং নীল। আর এটা হচ্ছে চার কালারের পাটি, এখানে রয়েছে হচ্ছে লাল, বেগুনি, নীল এবং হলুদ। তিন কালার এবং চার কালারের পাটিগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সবগুলা পাটি কিন্তু আমাদের সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। আমরা মূলত এই ধরনের কাপড় মাপা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি। আমাদের শীতল পাটিগুলোর সবচেয়ে বড় ইউনিকনেস হচ্ছে আমরা সবগুলো পাটি কিন্তু চারপাশে বর্ডার সেলাই করে দিয়ে থাকি। আপনারা জানেন, শীতল পাটিগুলো চারপাশে বর্ডার সেলাই করে দেওয়ার কারণে কিন্তু মূলত এই পাটিগুলো দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে। প্রতিটি শীতল পাটি সেলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিলে নিয়ে আসি। কোয়ালিটি টেবিলে এগুলোর সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যখন রিসিভ করবেন, ডেলিভারি ম্যানের সামনে এটা খুলে চেক করে দেখে রাখতে পারবেন। আমাদের এবার হিউজ স্টক রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শীতল পাটি অর্ডার করতে পারেন। ভিডিও নিচে থাকা স্বপ্না বাটনে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।